আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক দিনী ভাই বোনেরা, আমাদের বাঁচতে হলে যে পাঁচটা বিষয় যে পাঁচটা বিষয় আমাদের জানা অতীব জরুরি। দৈনন্দিন জীবনে আমরা অনেক ধরনের রোগে নিপতিত হই, বিভিন্ন ধরনের রোগ আমাদেরকে আস্তে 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 করে অনেক পীড়া দিতে থাকে এবং আমরা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আমাদের নষ্ট হয়। সেক্ষেত্রে আমরা সহজ কিছু পলিসি বা পন্থা অবলম্বন করলে আমরা বড় ধরনের রোগ থেকে আমরা সহজে কিন্তু মুক্তি পেতে পারি। এজন্য আমাদের আজকের এপিসোডের আজকের এই প্রশ্নোত্তর পর্বের প্রথম কথা হচ্ছে, বাঁচতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে। এক নাম্বার, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কখনো পাথর হয় না। অনেক মানুষের এমন দেখা যায় যাদের কিডনিতে পাথর হয়ে যায় এবং লক্ষ লক্ষ টাকা এই পাথর অপারেশনের মাধ্যমে খোলা লাগে। ফলশ্রুতিতে মানুষের এক্সপেন্সও হয়, অর্থ টাকা পয়সাও নষ্ট হয় এবং শারীরিক অনেক ধরনের ক্ষতি হয়। এজন্য ভাতের সাথে নিয়মিত লেবু খেলে কিডনিতে কখনো পাথর হয় না। দুই নম্বর বিষয়, নিয়মিত আদা চা খেলে, আদা চা, আদা যুক্ত চা খেলে, নিয়মিত আদা যুক্ত চা খাওয়া, এর উপকারিতা হচ্ছে মেরুদণ্ডের ব্যথা আর থাকবে না। অনেক মানুষ দেখা যায় মোটামুটি বয়সে, এখনো বয়স হয় নাই, মাত্র যুবক বা যুবতী, কিন্তু যুবক বয়সে যুবতী বয়সে তারা মেরুদণ্ডের ব্যথা, বিভিন্ন পেইন নিয়ে মেরুদণ্ড নিয়ে সোজা হতে পারে না, বিভিন্ন বড় বড় মেডিকেল পর্যন্ত তারা আহ ওখানে গিয়ে অনেক হাজার হাজার টাকা নষ্ট করার পরেও মেরুদণ্ডের ব্যথা কিন্তু কমছে না। এর জন্য নিয়মিত আদা চা খেলে মেরুদণ্ডের ব্যথা, পুরনো মেরুদণ্ডের ব্যথা আর থাকবে না বলে আশা করা যায়। তিন নাম্বার, শ্যাম্পুর সাথে, শ্যাম্পু আমরা ব্যবহার করি চুলে, শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে লাগালে চুল ঘন ও মজবুত হয়। অনেক মানুষের চুল পড়ে যায়, যেমন আমাদের অনেকের দাড়ি বা আমার দাড়ি অনেক সময় পড়ে যায়, অনেক মানুষ এমন আছে যাদের চুল দাড়ি সহজে পড়ে যায়। সমস্ত মানুষের জন্য শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে লাগালে চুল ঘন এবং মজবুত হয়। চার নম্বর, মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ খাবার। মুগ ডাল খাওয়া, মুগ ডাল এটা ডায়াবেটিস রোগীদের জন্য একটা আদর্শ খাবার। পাঁচ নাম্বার, রাতে খাবার না খেয়ে ঘুমালে, রাতে একবারে খালি পেটে ঘুমালে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য রাতে একবারে খালি পেটে না ঘুমানো, কিছু খাওয়া, আহ সামান্য জাতীয় বা সাধারণ ধরনের, ভারী না, হালকা পাতলা জাতীয় কিছু খাবার গ্রহণ করা। এই সমস্ত টিপস গুলা, এই পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস আমরা ফলো করলে আমরা শারীরিক ভাবে এবং আমরা আর্থিক ভাবে অনেক দিক থেকে আমরা কিন্তু আসলে বেঁচে যাব। আমরা কিছু বিষয় ফলো না করার কারণে আমাদের জীবনে কিন্তু নানান সমস্যা লেগে আছে। আল্লাহ আমাদের এই কাজগুলো করার তৌফিক দিন।